Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন সাড়ে আটটা, রান্নাঘরে ঢুকে পড়েছি কারণ আজকে লিপি নিচে ছুটি। আর বসিয়েছি ফ্রাইড রাইস আর করব মাটন। মাটনের জন্য এখানে প্রিপারেশনের জন্য পেঁয়াজ, আদা, রসুন, আলু সব রেডি করে রেখেছি। ফ্রাইড রাইসের জন্য কাজু আর কিশমিশ রেডি করেছি, কারণ মেয়েদের নাকি কিছু পোষাচ্ছে না, ভাত নাকি আর পোষাচ্ছে না, ওদের খেতে নাকি আর ইচ্ছা করছে না। আর আজকে আমার ভাইও আসবে, আমাদের সাথে ঠাকুর দেখবে কলকাতার, দুদিন থাকবে আমার বাড়ি, তারপর বন্ধুদের সাথে আবার ঠাকুর দেখবে। তো ভাবলাম চলো যখন ভাই আসবে তাহলে ফ্রাইড রাইসটাই করা যাক আর মাটনটা করা যাক। তো মাটন এখনও আসেনি, কড়াই ওই জন্য ফাঁকা, এটা আমাদের ফ্রাইড রাইসটা ভাজাভুজি করব, মানে ঘি দিয়ে একটু এ করবো। আর এখানে চালটা সেদ্ধ হচ্ছে। তো যাই হোক চলো তাড়াহুড়ো করে করি, হাজব্যান্ডও খেয়ে বেরোবে, না হলে চটপট করে রান্নাটা হবে না। মাটন এখন আসেনি, মাটন আসলে মাটনের এগুলো রেডি করে রাখবো, পেঁয়াজ টেয়াজ বেটে রাখবো, আসলে চটপট করে বসিয়ে দিয়ে কষিয়ে নেব রান্না। তো এখানে বসিয়ে দিয়েছি মাটন কষা, আর এখানে এখন আলু ভেজে নেব, হলুদ নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। ফ্রাইড রাইসটা কড়াইয়ের মধ্যেই রেখে দিয়েছি, কারণ তেল ফ্রাইড রাইসটা আবার গরম করতে লাগবে তো, তো তখন ওই জন্য গরম করার জন্য কড়াইতেই গরম করতে হবে। আর এখানে চটপট করে আলুটা ভেজে নিই, যখন মাংস কষে যাবে তখন আলুটা এর মধ্যে ভেজে দিয়ে দেবো, ওই জন্য মাংসটা ভেজে নিচ্ছি। তো হাজব্যান্ড স্নানে যাওয়ার আগে চটপট করে মাংসটা করে নিতে হবে, নাহলে এক্ষুনি এসে বলবে আমায় খেতে দাও। তার আগে তো একবার চা চাইবে, আবার চা দাও। সকালবেলায় গ্রিন টি দেওয়ার কথা ছিল, আমি ভুলে গেছি। আমি এমনি র চা দিয়েছি চিনি ছাড়া, গ্রিন টি দিইনি। এবারে তাকে গ্রিন টি দিতে হবে, নাহলে হবে না। তো চলো চটপট করে মাংস রান্নাটা সেরে নিই। রান্না বান্না করে এখন নিচ্ছি রেস্ট, আর পায়ে করছি অসম্ভব ব্যথা। আর আজকে আমাদের ঘুরতে যাওয়ার আবার কথা আছে, আসানসোলের দিকে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, ভাইয়ের আসার কথা আছে, ভাই বেরিয়েও পড়েছে, কিন্তু আমাদের এখানে এখন করছে মেঘলা, সন্ধ্যের দিকে বৃষ্টি হবে কিনা জানি না, কারণ পঞ্চমী থেকে তো নিম্নচাপের সৃষ্টি হচ্ছে, জানি না কি হবে। এবারে পুজোটাকে মাটি না করে দেয়। দ্বিতীয়াতে তো দ্বিতীয়া না তৃতীয়াতে তো আমরা ঘুরে নিয়েছি, আজকে আবার গাড়ি বুক হয়েছে, আজকে আবার ঘুরতে যাওয়ার কথা আছে, কোথায় কোথায় যাবো দেখি, ভাই আসবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার পায়ে খুব ব্যথা, আমি যাবো কি যাবো না ভাবছি, কিন্তু আমি না গেলে আমার মেয়েরা আমাকে ছিঁড়ে খাবে, এই হচ্ছে ব্যাপার। তো যেতে তো হবেই।
পুজো তো বছরে একবারই আসে, মা তো একবারই আসে। কি বলো তো, ওই গাড়িতে যাচ্ছি ওটাই ভালো জানো তো। তারপর যখন নামি আর হাঁটি না, আর আমার এত অসম্ভব ঘাম হয় না যে তোমরা বিশ্বাস করবে না। আর তখন এতটা ক্লান্তি লাগে, এতটা পরিশ্রান্ত লাগে না, তখন আর ইচ্ছা করে না। তখন মনে হয় আমি ঘরে থাকলেই ভালো। আর এখন এত ঘরবন্দি থেকে থেকে এমন অবস্থা হয়েছে না, আমার ঘর ছাড়া কিছু ভালো লাগে না। ওই ঘরে বসে শুয়ে বসে কাটাই, যেহেতু যতটুকু কাজ থাকে করি, ওটাই আমার জন্য ঠিক, এরকম মনে হয়। যদি আসানসোলে যেতাম, এবার আসানসোল যেতে পারছি না, বোনেরা কেউ থাকছে না, আমার মেয়েরা কেউ যাবে না, আমার দুই বোনেরা না থাকলে, তো ওই জন্য সে বিয়েতে যাব। আমার কোনো একটা মেয়ে গেলে আসানসোল চলে যেতাম, কিন্তু কোনো মেয়ে যাবে না। আমার মা বারবার করে বলছে চলে আয় চলে আয়, কিন্তু আমি যেতে পারছি না, আমার কোনো মেয়ে যাবে না। আমি গেলে আমার বড় মেয়েকে শাড়ি পরাবে কে, ওই জন্য আমি যেতে পারবো না। ছোটো মেয়ে যাও রাজি হয়েছিল, বড় মেয়ের জন্য যেতে পারবো না। আমি কালী পুজো বা ভাইফোঁটা ট্রাই করবো, দেখা যাক কী হয়। এই হচ্ছে ব্যাপার। তো চলো এরপরে স্নানটা করে আসি।
রেডি হয়ে গেছি এখন, রাত্রি বাজে দশটা, জানি না কেমন লাগছে। লিপস্টিক পরিনি এখনও, লিপস্টিক পরা বাকি আছে। মেয়েরাও রেডি হয়ে গেছে, ভাই এসে গেছে। আজকে শাড়ি পরিনি কেন ভীষণ গরম লাগে। আজকে কোথায় কোথায় যাবো গাড়ি করে আমি জানি না। তো প্রীতিপ্রাপ্তিকে দেখাচ্ছি, প্রীতিপ্রাপ্তিকে কেমন লাগছে।
পোজ দে ভাই। বল আমার।
ও এদের এখন ফটোশ্যুট হচ্ছে, এই যে
ঘড়িটা দেখ, সরো সরো ঘড়ি, বাবা সরো, ওই সাইডটায় যাও। ঘড়ি দেখ,
প্রীতি এখন ফটোশ্যুট করছে এখানে। প্রীতির লুকটা হচ্ছে ঠিক এরকম, ঘড়ি দেখে দেখে এখন
চুল সরা, হালকা সরাবি, বেশি না।
ক্যামেরা ওম্যান হচ্ছে, ওম্যান না তো ক্যামেরা গার্ল হচ্ছে। এই যে
বাবা গামছা সরাও।
লিপস্টিক খেয়ে দিয়ে মাখবো, এখন মাখবো না।
মা আমাকে দেখে যে আমাকে কিরকম লাগছে, ভালো
দেখি কি তুলেছিস তুই ভূতের মতো।
প্রাপ্তি জামা হচ্ছে, হ্যাঁ ভালো লাগছে,
লাগছে মা।
কোন কি ছবি তুলেছিস?
এ কি সুন্দর তুলেছি মাইরি,
পছন্দ হয় না, ভালো এসছে, খুব খুব ভালো এসছে, বললেও মুশকিল, ভালো এসছে বললাম, বললেও মুশকিল।
মা এই ছবিটা কেমন এসছে বল?
তুলে দে,
আজকে কোথায় যাব আমি নিজেও জানি না, কোন দিকে যাব।
প্যান্ডেলের ওখানে আলোতে তুলে দিস ভালো করে।
তুলে দে। বাবা সরো প্লিজ।
এদিকে আরেকজন ঢুকে পড়েছে ক্যামেরার মাঝখানে প্যান্ট জামা রাখতে। আমার হাজব্যান্ডের ঘুম পাচ্ছে নাকি আজকে,
কি তুলেছিস?
এবার প্যান্ডেলে তুলবো ভালো করে।
আজকে গাড়িতে যেতে যেতে ঘুমাবে আমার বর। আজকে এই গাউনটা পরেছি, খুব ঠান্ডা লেগেছে।
এ কি তুলেছিস দিদিভাই? তোকে দুটো পরপর তুলে দিলাম, তোকে দুটো পরপর তুলে দিলাম।
প্রথমে পরেছিলাম ওই চুড়িদারটা, ঠিক আছে, কিন্তু চুড়িদার পরে আমার মেয়েরা বলে মা
নে তোল।
আমার বাজে লাগছে মা।
তোমাকে যা লাগছে না। এই প্রতিদিন এই এক কথা না
আরে কর না।
হ্যাঁ, বাজে লাগছে তো, বাজে লাগছে।
আমার আর ভাল লাগছে না জানো তো। ওর বাবা বলছে বাজে লাগছে। তো লিপস্টিক এখনও পরিনি, লিপস্টিক পরবো, নর্মাল সেজেছি ব্যাস, আর কিছু সাজেনি। একটু কানে দুল পরেছি, একটু গলায় হার পরেছি, প্রীতি
তুলে দে আমার।
তুই আমি তোরটা কি সুন্দর সুন্দর তুলে দিচ্ছি।
কিনেছিল। লিপস্টিক মাখবো ব্যাস। চুলটা উঁচু করে বেঁধেছি, বড্ড গরম লাগে ভাই। এদের ফটো তোলা শেষ হচ্ছে না।
ও সুন্দর আমি কতক্ষণ ধরে টাইম নিয়ে ইয়ে করছি, আর তুই এক একটা ফটো তো হয় তোর দ্বারা কিছু হয় না, তোর চয়েসই খুব বাজে।
একটা একটা পুরো
চলো এখন একটা রিলস বানিয়ে নি।
মার পুরো লুকটা দেখো, পুরো আউটফিটটা।
হ্যাঁ আউটফিট, এখন একটা রিলস বানিয়ে নি।
ইয়েই,
হয়ে বাইরে দাঁড়িয়ে আছি এখন, আমার ভাই আর আমার হাজব্যান্ড নামেনি। আমাদের এখানে প্রতিমা চলে এসছে, আর আমাদের প্যান্ডেল প্রতিবার এরকমই করে, এরকম সব ঢাকা ঢুকা দিয়ে দেয়। ওখানে আমাদের প্রতিমা চলে এসছে, প্রীতি এখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ আমারটা দেখো, আমারটা দেখো।
ওখানে আমার মা ফোন করেছে, মাকে ভিডিও কলে দেখানো হচ্ছে কার কি সাজ। আমি প্রথমে গোলাপি একটা চুড়িদার পরেছিলাম, সেটা ছেড়ে দিয়ে লাস্টে এই গাউনটা পরলাম। এটাতেও গরম লাগছে, হালকা হলে কী হবে, এটাতেও গরম লাগছে ভাই। এখন বাজে এগারোটা, এগারোটার সময় বেরোতে পারলাম না, এগারোটা বেজে গেছে, এগারোটা পনেরো কুড়ি বাজে। এরপর কখন আমরা বেরোবো, কখন আমরা যা আসবো আমরা নিজেরাই জানি না। ভাই কেমন লাগছে জানিও। হ্যাঁ এখনই ঘামছি, কালকে বৃষ্টি হবে, পঞ্চমীতে নাকি বৃষ্টি হবে বলছে সবাই, আবহাওয়া দপ্তর আমাদের।
আমি ভাবলাম কিছু বললো বোধ হয়।
আর আমাদের আবহাওয়া দপ্তর কিন্তু খুব ভালো হয়ে গেছে এখন, যেটা বলে সেটাই হয়। হ্যাঁ গুড নাইট।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
হুম, হ্যাঁ হ্যাঁ,
ভোরবেলা, ভোরবেলা নাকি প্রীতি আবার যাবে বন্ধুদের সাথে, সেদিনও গিয়েছিল আজকেও যাচ্ছে, যেতে তো পারবে না, ও যাবে।
আমি আজকে যাবো। ঠিক আছে রাখো।
আগের দিনে যেতে পারেনি, সারা রাত্রি ঘুরে আর যেতে পারে বলো তো সকালবেলা, এবারও নাকি যাবে বলছে, তো দেখা যাক।
পিঁপড়ে উঠছে মা এখানে।
তো চলো, ভাই কতক্ষণে বেরোবে, ভাই বেরোচ্ছেই না। ওই যে বেরোচ্ছে বোধহয় ভাই, ইয়েস ভাই বেরিয়েছে, হিরো আমাদের বেরিয়েছে। এ ভাই হাই কর।
সেভেন্টি পার্সেন্ট চার্জ আমার ফোনে, তোর জন্য চার্জে দিয়ে আমি।
অন্ধকার, আমার কর্তামশাই বেরিয়ে গেছে, চলো যাওয়া যাক। তো আমরা চলে এসেছি প্রথমে বোসপুকুরে ঠাকুর দেখতে। বোসপুকুরের এই প্যান্ডেলটা প্রতি বছরই আমরা দেখতে আসি। তো দেখো কি সুন্দর প্যান্ডেলটা করেছে, আর লোকের ভিড়ও কিন্তু সেরকম। কিন্তু আজকে অদ্ভুত ব্যাপার, সেরকম গরম নেই, কারণ আমাদের আবহাওয়া দপ্তর কিন্তু বলেই ছিল আগের থেকে যে পঞ্চমীর থেকে বৃষ্টির সম্ভাবনা আছে, নিম্নচাপ সৃষ্টি হবে। কিন্তু ফুরফুরে হাওয়া দিচ্ছে ঠান্ডা, আমার গরম লাগছে না মানেই বুঝতে হবে মানে গরমটা কম আছে। আর আজকে আমি শাড়ি পরে আসিনি, গাউন পরে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো ভিতরটা এবার দেখা যাক ভিতরটা কীরকম করেছে, আর মা দুর্গার প্রতিমাটাও কেমন করেছে তোমাদেরকে দর্শন করাই। লাস্টে আমাদের সাথে কি হয়েছিল সেটা কিন্তু সাসপেন্স, দেখতে থাকো পুরো ভিডিওটা, তারপর তোমরা বুঝতে পারবে লাস্টে আমাদের সাথে কি হলো দুর্গাটা পুজো দেখতে বেরিয়ে। এই প্রথম আমরা পুজোতে একটা নতুন অভিজ্ঞতা করেছি আমরা, সত্যি কথা বলতে গিয়ে, যেটা থাম্বনেল দেখে আর টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। তো যাই হোক, চলো এবার ভিতরে ঢোকা যাক। ভিতরের থিমটাও কিন্তু খুবই সুন্দর ছিল। সত্যি কলকাতা ঠাকুর দেখতে বেরিয়ে ক্লান্তি হোক যাই হোক, শেষ পর্যন্ত কিন্তু প্যান্ডেল আর ঠাকুর দেখার পরে বারবার যে একই কথা বলি। দ্বিতীয়াতে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, এবার বেরালাম চতুর্থীতে। এবার নাকি শুনছি চতুর্থী দুদিন পড়েছে। তো মানে পঞ্জিকা তো আমি সেরকম দেখতে পারি না, কিন্তু আমি শুনেছি যে দুদিন পড়েছে চতুর্থী। তো এই বড় বড় ঠাকুরগুলো যা দেখার আমরা ওই দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থীর মধ্যে দেখে নিই। আর বাদবাকি দুর্গানগরে আশেপাশে দমদমে যে সমস্ত ছোটোখাটো ঠাকুরগুলো আছে আমাদের পুরনো পাড়ায়, মানে আমরা দমদমে যে পুরনো পাড়ায় থাকতাম আগে, সেখানেও ঠাকুর দেখতে যেতে পারি। তো যাই হোক, চলো এবার ভিতরে ঠাকুরটা দর্শন করা যাক। তো এই দেখো প্রতিমা, কি অসাধারণ, মনে হচ্ছে কোনো মানে সত্যিকারের মানুষ, মহিলা সেজে দাঁড়িয়ে আছে। সামনে থেকে দেখাচ্ছি চলো তোমাদের। আর দেখো চতুর্থীতে কি ভিড়। আমরা যেদিন দ্বিতীয়াতে বেরিয়েছিলাম সেদিনে সেরকম ভিড় ছিল না, কিন্তু ছিল মানুষের, কলকাতার মানুষের একটা মানে ঢল নেমেছিল সেদিনকেও, কিন্তু খুব একটা না। কিন্তু চতুর্থীতে আজকে দেখো কত ভিড়। আর দেখো মা দুর্গার প্রতিমাটা সত্যি অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর। তো চলো কোনটা ছেড়ে কোনটা দেখাবো আমি তোমাদেরকে বুঝতেই পারছি না। তো দেখো কি সুন্দর মায়ের মুখটা হয়েছে। ক্যামেরাটা একটু বড় করে তোমাদের ফোকাস করছি, দেখো দেখো কি অপরূপ মুখটা হয়েছে দেখতে ঠাকুরের, মায়ের। তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিও বন্ধুরা। তো তোমরা দেখতে পারলে মুখটা মায়ের? তো এই দেখো অন্ধকার করে দেখাচ্ছি, ভালো লাগছে না মাকে? সত্যি অসাধারণ, অসাধারণ, কোনো কথা হবে না। সবাই ছবি তুলতেই ব্যস্ত। আগেকার দিনে ক্যামেরা ছিল না, ছবি তোলা হতো না, কিন্তু এখনকার দিনে কত রকমের ব্যবস্থা বলো।
জাহাজ। তো বন্ধুরা দেশপ্রিয় পার্কে এসছি, প্রচণ্ড, তুই চুপ কর, প্রচণ্ড জোরে বৃষ্টি, বৃষ্টির মধ্যে আমরা ভিজে গেছি চপচপে। আর এই হচ্ছে দেশপ্রিয় পার্কের প্যান্ডেল, আর প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, সব ওইখানে দাঁড়িয়ে আছে আর আমরা বৃষ্টিতে যাচ্ছি। আমার ক্যামেরা যাবে নষ্ট হয়ে। চলো ভিতরে গিয়ে তোমাদের প্যান্ডেল দর্শন করাবো। তো আমাদের অবস্থা সম্পূর্ণ এরকম, কোথাও দাঁড়ানোর জায়গা পাচ্ছি না, প্যান্ডেলে প্রচুর ভিড়, চপচপে সবাই ভিজে গেছে। একটু বৃষ্টিটা মনে হচ্ছে কমেছে। প্রীতি তো সম্পূর্ণ ভিজে গেছে, ভাই প্রাপ্তিও ভিজে গেছে, পুরো স্নান করে গেছে। প্রীতিকে দেখো পুরো টাক স্নান হয়ে গেছে, আমিও ভিজে গেছি। ভাই একদম নতুন অভিজ্ঞতা পুজোতে দেশপ্রিয় পার্কে এসে, কোথাও দাঁড়ানোর জায়গা নেই, মাথায় কোনো, তা দুটো ছাতা নিয়ে এসেছিলাম বলে একটু মাথাটা কম ভিজেছে। ভিজবো ভাই আজকে পুরোটাই ভিজবো। প্যান্ডেলে দেখো ঢুকে দাঁড়ানোর জায়গা নেই, ওখানে পুরো একদম ভিড়। তো আমি ভিজে যাচ্ছি, আমাকে ছাতা দাও। তো যাই হোক, কিছু করার নেই, নতুন অভিজ্ঞতা দুর্গাপুজোয়।
এরপরে কোথায় কোথায় ঘুরবো আমরা জানি না, বৃষ্টি মাথায় চপচপে ভিজে যাচ্ছি বন্ধুরা। প্যান্ডেলও দেখাতে পারলাম না ভালো করে, ভিতরে না গেলে ভিতরে ঠাকুরও দেখাতে পারবো না। আবার জোরে নামছে, জানি না কতক্ষণ চলবে।
তো এরকম পরিস্থিতি হবে এই প্রথম জীবনে আমার প্রথম অভিজ্ঞতা দুর্গাপুজোয়। শুনেছি কলকাতার মানুষ যে বৃষ্টি ভিজে ঠাকুর দেখে, আমরাও কিন্তু সেরকমই এবছর প্রথম করলাম। পুরো সারা রাত্রি এরভাবেই চারজনে না সরি পাঁচজনে মিলে, আমি, আমার দুই মেয়ে, আমার হাজব্যান্ড আর আমার ভাই, পুরো চুপ চুপে ভিজে মানে স্নান, এক প্রকার স্নান করে আমরা ওই জামা কাপড়ে সারা রাত্রির ধরে ঠাকুর দেখে ভোর ছটার সময় বাড়ি পৌঁছালাম। সত্যি একটা অদ্ভুত নতুন অভিজ্ঞতা হলো। টিভিতে দেখতাম কলকাতার মানুষের আগ্রহ, আমরাও শেষ পর্যন্ত ওরকমই হয়ে গেলাম। বেরিয়েছি যখন ঠাকুর দেখতে, ভিজে যখন গেছি, তাহলে ওরকমভাবেই আমরা ঠাকুর দেখব। তো যাই হোক, পরের ধাপে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ঠাকুরের, নতুন অভিজ্ঞতা হলো এবারে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলো। তো এবার যাব অন্য কোথাও, কিন্তু সেটার ভ্লগ আরেকটা আসবে, এটাতে নয়, নতুন আরেকটা ভ্লগ আপলোড করব, তখন তোমরা সেখানে আর কি কি ঠাকুর দেখলাম, দর্শন করলাম, সেটা তোমরা দেখতে পারবে। আর এখানে ঢুকেছি, এখানে কত মানুষ আটকে রয়েছে জানো, কেউ বেরোতে চাইছে না। আর সমানে গার্ডগুলো সিটি মেরে যাচ্ছে যে বাইরে বেরোনোর জন্য, কিন্তু কি করে বেরোবে মানুষ? বাইরে তো প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, মানুষ এখানেই সময় কাটাচ্ছে। দেখো সবাই মানে সবাই ভিজে গেছে, যত মানুষ ছিল সবাই ভিজে গেছে। যারা আগে ঢুকে পড়েছে মণ্ডপে বৃষ্টি পড়ার আগে, তারা আপাতত ভেজেনি। তো চলো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, শুভ চতুর্থী।